মাত্র দুটি কারণে আপনার সন্তান পড়ালেখায় অমনোযোগী হচ্ছে। প্যারেন্টস হিসেবে প্রত্যেকটা বাবা মার উচিত সেদিকে একটু খেয়াল রাখা। আপনার সন্তান যদি সত্যিই পড়ালেখায় অমনোযোগী হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আশা করি মন দিয়ে শুনবেন। ছোট্ট একটা ভিডিও, যেখানে আমি বলার চেষ্টা করেছি কেন বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা অধিকাংশই পড়ালেখায় অমনোযোগী রয়েছে। প্রথম কারণ হচ্ছে অধিক রাত্রি জাগরণ। পরিবারের অভ্যাসের কারণে হোক, ডিভাইসের প্রতি আসক্তি হোক, যে কোনো কারণে আজকের সন্তানরা অধিক রাত্রি জাগরণের ফলে তারা পড়ালেখার প্রতি বা যে কোনো কাজের প্রতি অমনোযোগী হয়ে পড়ছে। এবং দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে খেলাধুলার অভাব। ফিজিক্যালি আউটডোর গেম বর্তমানে কম হওয়ার কারণে এবং অপ্রতুল হওয়ার কারণে শহর অঞ্চলের ছেলেমেয়েরা অধিকাংশই তারা সারাদিন ঘরের কোণে বসে থাকে এবং একঘেয়েমি হয়ে পড়ে। তাই আউটডোর গেমের প্রয়োজনীয়তা রয়েছে।